অনার্স কমপ্লিট করেছি, আমার বাবা মা এত প্রতিবন্ধকতা শেষ করে আমাকে এই পর্যন্ত নিয়ে আসছে, তো আমি তাদের জন্য কিছু না করে বিয়ে করব, সেটা কেমন কথা? আজকের ভিডিওটি আসলে আমি তাদের উৎসর্গ করতে যাচ্ছি যাদের এই প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষাটাই বিয়ে আটকে রেখেছে। তো এটা শুনে আপনাদের হাসি পেতে পারে, কিন্তু আজকে আমি এই ব্যাপারে কিছু চরম বাস্তবতা আপনাদের সামনে তুলে ধরব এবং আপনাদের কিছু সৎ পরামর্শ এবং কিছু সুচিন্তার কথা বলবো। তো আমার এক আপু, আমার ভিউয়ার, উনি আমাকে কমেন্ট করেছেন যে ভাইয়া খুব টেনশনে আছি, এই চাকরিটার জন্য বিয়েও করতেছি না। তো আসলে অতি বাস্তবতা হলো এই যে আমরা বিশেষ করে বাংলাদেশের মানুষ, যার এইট্টি পার্সেন্ট আমরা গ্রামে বাস করি বা গ্রামে থাকি, তো দেখা যায় কি যে কোনো গ্রামে একটা মেয়ে যখন এসএসসি পাশ করে তো তখন কিন্তু তার বিয়ের জন্য একটা চাপ মোকাবেলা করেই পড়াশুনো করতে হয়। বিশেষ করে যদি মেয়ে দেখতে একটু সুন্দর হয় তো গ্রামে বা আশপাশের গ্রামের অন্যান্য একটু স্বাবলম্বী, যারা আর্থিকভাবে স্বাবলম্বী, তো তারা কি করে, ছেলের জন্য ঘটক ফাটিয়ে দেয় মেয়ের বাপের কাছে। তো মেয়ের বাপ তো কিছুটা যারা সচেতন তারা চায় যে না, আমার মেয়েটা এসএসসি পাশ করলো সবেমাত্র, আমি তাকে একটু ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়াবো। আর মেয়ে তো কখনোই বিয়ে করতে চায় না, আরও যদি একটু পড়াশোনায় ভালো হয়ে থাকে তো যে না আমি পড়াশোনাটা শেষ করতে চাই। তো যখন ওই যে ইন্টারমিডিয়েট পড়ার দুটো বছর, এই দুটো বছর আমাদের বাবাদের বিশেষ করে অন্তত দুই শত ঘটকে প্রতিবন্ধকতা কাটিয়ে কিন্তু মেয়েকে পড়াশুনো করাতে হয়। তো তারপরে যখন মেয়ে ইন্টারমিডিয়েট কমপ্লিট হয়ে গেল, ভালো রেজাল্ট হলো, তখন কিন্তু আমাদের বাবাদের মনে একটু ইচ্ছা লাগে যে না, আমার মেয়ে তো ইন্টারমিডিয়েট পাস করেই গেছে, তো আমি একটু তাকে ভার্সিটিতে পড়াই। তো সেইভাবে কিন্তু মেয়ের পড়াশুনো চলতে থাকে। তো একটা পর্যায়ে যখন ইন্টারমিডিয়েট পাস করে যায় তখনও কিন্তু বেশ বিয়ের জন্য চাহিদা থাকে মেয়েদের, এবং অনেক ঘটকই কিন্তু মেয়ের বাপের পিছনে পড়েই থাকে। তো যাই হোক, একটা পর্যায়ে মেয়ে যখন ভার্সিটিতে পড়ে তার পড়াশোনাটা শেষ হয়ে যায়, তো তখন কিন্তু বয়সেরও একটা ব্যাপার থাকে। তো আমাদের যে সমাজ ব্যবস্থা, তাতে করে মেয়েদের চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো বছর পর্যন্ত কিন্তু বিয়ের জন্য প্রচুর একটা চাপ থাকে। তো যাই হোক, এটা আমাদের বাবারা সেই চাপটা সহ্য করেই কিন্তু মেয়েকে পড়াশুনো করান। তো যখন মেয়ের অনার্স কমপ্লিট হয়ে গেল, তার মানে মেয়ের কিন্তু আর আইডেন্টিটি থাকলো না, অর্থাৎ একটা আইডেন্টিটি ক্রাইসিস অবস্থায় পড়ে গেল যে এতদিন তো সে স্টুডেন্ট ছিল, যে আমার মেয়ে অনার্স পড়তেছে, বা আমি নিজেও সান্ত্বনা পেতাম যে আমি স্টুডেন্ট, কিন্তু যখন আমার অনার্স মাস্টার্স কমপ্লিট হয়ে গেল তখন কিন্তু আর অল্প শিক্ষিত কোনো ছেলের বাবা বা ছেলেও কিন্তু ওই মেয়েকে বিয়ের জন্য প্রস্তাব পাঠাতে সাহস করে না, কারণ তারা বুঝে যায় মেয়েটা তো অনেক শিক্ষিত হয়ে গেছে, আমরা চাইলেও তারা দিবে না। আর বিশেষ করে আমাদের যে বোনেরা বা আপুরা, তাদেরও একটা কিন্তু মেন্টাল সেট আপ বা একটা ম্যাচিউরিটি ভিতরে আসে যে না, আমি অনার্স কমপ্লিট করেছি, আমার বাবা মা এত প্রতিবন্ধকতা শেষ করে আমাকে এই পর্যন্ত নিয়ে আসছে, তো আমি তাদের জন্য কিছু না করে বিয়ে করব, সেটা কেমন কথা। মেয়েও কিন্তু তখন মোটামুটি প্রাণপণ চেষ্টা করে যে না, আমাকে একটা জব পেতে হবে এবং আমার বাবা মা যে কষ্ট স্বীকার করেছে সেই কষ্টের কিছুটা প্রতিদান তো আমি তাদের দিব। তো আমাদের ছেলেদের বেলায় আবার ব্যাপারটা অন্যরকম হয় যে যখন অনার্স মাস্টার্স কমপ্লিট হয়ে গেল, তো তখন যদি কোনো মেয়েকে পছন্দ থাকে বা কোনো জায়গায় অ্যাফেয়ার থাকে, সম্পর্ক থাকে, তখনও কিন্তু একটা চাপে থাকে। বিশেষ করে একটা অনার্স কমপ্লিট করা ছেলে রিলেশন থাকলে বা পছন্দ থাকলে দেখা যায় যে ইন্টারমিডিয়েট বা ইন্টারমিডিয়েট কমপ্লিট করলো, তো এমন একটা সিচুয়েশনে কিন্তু মেয়ের বাড়ি থেকে একটা চাপ থাকে মেয়েকে বিয়ে দেওয়ার জন্য। আর মেয়ে কিন্তু ছেলেটাকে চাপ দিতে থাকে যে তুমি বা আমার বাড়িতে প্রস্তাব পাঠাও। এখন ছেলে যে প্রস্তাব পাঠাবে তার কী পরিচয় প্রস্তাব পাঠাবে, কারণ সে তো কোনো জব করে না, সে কোনো চাকরি করে না। তো বিশেষ করে আমাদের এই সার্কুলারটা কিন্তু দুই হাজার বিশ সালের সার্কুলার, দেখতে দেখতে প্রায় দেড় বছর অতিক্রান্ত হলো, পরীক্ষাটা কবে হবে সেটাও এখনও অনিশ্চিত। তো যারা বিশেষ করে এই বিয়ের মুহূর্তে আছে তাদের বিয়েটা কিন্তু এই পরীক্ষাটা আটকে দিয়েছে। তো বিশেষ করে যারা কোনো এঙ্গেজমেন্টের মধ্যে নাই, তো তাদের আমি বলছি যে আপনি একটু মন দিয়ে পড়াশোনাটা করেন, এবার কিন্তু সুযোগ অনেক বেশি অন্যবারের থেকে। আপনি চাকরিটা পান, আপনি যদি আপু হয়ে থাকেন তো আমি বললাম যেদিন আপনি চাকরিটা পাবেন তার পরের দিন ছেলে সহ ছেলের বাবা মা আত্মীয় স্বজন আপনার বাবার কাছে ধর্ণা দেবে যে তোমাদের মেয়েটা আমাদের দাও, এবং অনেক ভালো ভালো ঘর থেকে বা ভালো ভালো চাকরি করে, ব্যাংকে চাকরি করে, কলেজের টিচার, বিসিএস ক্যাডার পর্যন্ত আপনাদের কিন্তু ঘটক ফাটাবে। এবং ছেলেদের বেলায় বলছি, ছেলেরাও যেগুলো আসলে আইডেন্টিটি ক্রাইসে ক্রাইসিসের মধ্যে আছেন, যারা বেকার আছেন, আপনি চাকরিটা নিশ্চিত করেন, আপনি যেমনটা কল্পনা করেননি তার থেকেও বেশি কিছু আপনি পাবেন।
তো আমি বলবো যে আপু বা ভাইয়ারা অনেকটাই তো ধৈর্য ধরলেন, আর কিছুটা কিছুটা দিন ধৈর্য ধরেন এবং পড়াশুনোর মধ্যে থাকেন। এটাকেই জীবনের শেষ চাকরি মনে করেন যে আমাকে এখানে চাকরি পেতেই হবে, এই টেন্ডেন্সিটা নিয়ে আপনি পড়াশুনো করেন। যদি চাকরি না পান তো তারপরে আপনি বলেন, দাদা আপনার কথা মতো তো আমরা পড়াশোনা করছি কিন্তু চাকরি পাইনি। তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন।